যে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের যে সম্পর্ক, আর সাধারণ মানুষকে সাধারণ মানুষ পুলিশ কীভাবে দেখে, তার পেছনেও যে একটা মানুষ আছে সেটা জানতে পারাটা আমার মনে হয় সাধারণ মানুষের জন্য দরকার।
হ্যাঁ, খুব
এই যে সাধারণ মানুষ জেনারেলি দেখবেন সবাই পুলিশ বললেই ভয় পায়। আমি শিওর যে আপনি এখানে আসছেন, আমার যে ক্যামেরা ছেলেগুলো একটু ভয় তো পেয়েছে, কিছু না করে থাকলেও। পয়েন্টটা হলো এই যে একটা হাল, এই যে একটা অদ্ভুত relationship, love and hate relationship police আর মানুষে, এই যে এই যে রিলেশনশিপটা বা এই যে ব্রিজটা, এইটা আপনি কিভাবে দেখেন?
না, এটা একশো বার। কিন্তু এটা একটা বড় কথা কি জানেন, এই ব্রিজটা এখন অনেকটা ভেঙে গেছে।
হুম
তার একটা মূল কারণ কিন্তু কোভিড। কোভিডে সব থেকে বেশি সাফার করেছে হচ্ছে পুলিশ, ডাক্তার।
হুম
আর কোভিডে পুলিশের লোকেরা সাধারণ লোকের জন্য প্রচুর কাজ করতে হয়েছে।
হুম
আমার আন্ডারে ধরুন শিয়ালদা ছিল, শিয়ালদাতে আপনার আমরা রোজ তিনশো জনকে খাওয়াতাম। এই যে বিভিন্ন এনজিও থেকে খাবার নিয়ে আসতো, তাকে অর্গানাইজ করা থ্রু আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে জিনিস পাঠাতেন, Government of West Bengal Kolkata Police মিলে ডিস্ট্রিবিউশন, সেটা কলকাতা পুলিশ অসম্ভব, মানে গান গান গাওয়া, গান গেয়ে বিভিন্ন জায়গায় গিয়ে গান গেয়ে তাদেরকে ডিপ্রেশনটাকে কাটানো পুলিশ করেছে।
হুম হুম।